আমরা কিন্তু কোনোভাবেই আমাদের সমন্বয়ক ভাই বোনদের অবদান ছোট করতে পারি না, অস্বীকার করতে পারি না। যে সমন্বয়করা হলে হলে কেন কমিটি দিচ্ছে, এই প্রশ্নটা আসা সম্পূর্ণভাবে যৌক্তিক। কিন্তু যদি বর্তমানে তাদের কোনো কার্যক্রম আমাদের সন্দেহভাজন মনে হয় কিংবা আমাদের যদি নতুন কোনো কনসার্ন জাগে, সেটা অবশ্যই আমরা ভোকাল হয়ে এগুলো আমরা তাদের সামনে উপস্থাপন করব, কথা বলবো। কেন? কারণ ছাত্রলীগ না থাকাতে বর্তমানে ক্যাম্পাসে যেই রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, এই চাঁদাগুলো কে নিবে এটা নিয়ে যে ভাগ বাটোয়ারা শুরু হয়েছে, এটাতে কি নতুন ভাগ বসানোর জন্য নতুন দল গঠন হচ্ছে? এই যে লেজুরভিত্তিক রাজনৈতিক সংগঠন যেগুলো নেই বর্তমানে, এই ছাত্রলীগ যে নেই, তাদের এইসব গুন্ডামি সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার জন্য নতুন কোন দল ক্ষমতায় আসবে, এই জিনিসের রাজনীতি তো আমরা চাই না। আমরা এখানে ছাত্র দল, জামাত শিবির বা এমন কোন সংগঠন চাই না যারা ছাত্রলীগের ওই সন্ত্রাসের যে জায়গাটা খালি আছে এই জায়গাটা পূরণ করবে।